চাঁদপুরে জমে উঠেছে কোরবানির পশুর হাট। আর দুই দিন পরেই ঈদুল আজহা। কোরবানির জন্য পছন্দের পশু কিনতে হাট থেকে হাটে ছুটে বেড়াচ্ছেন ক্রেতাগণ। পছন্দের এবং বাজেটের মধ্যে হলেই কিনছেন পছন্দের পশুটি। চাঁদপুর সদরের বৃহৎ পশুর হাট সফরমালি পশুর হাট এবং বাগাদি চৌরাস্তা সহ আরও যেসব পশুর হাট রয়েছে শহরকেন্দ্রিক এবং শহরতলির বাইরে, সেসব পশুর হাটে প্রচুর পরিমাণে দেশি গরু উঠেছে। হাটগুলিতে ক্রেতা বিক্রেতাদের জন্য রয়েছে পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং বিশেষ করে ব্যাপারীদের অর্থনৈতিক বিষয়টি মাথায় রেখে রয়েছে পর্যাপ্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য।
একদম মোবাইল কোট করে বারোটা বাজায় দিব, একটা চোদ্দটা বাজায়। মনে করেন তো একজনে নিব, একজনে দিব, গরু কোনো বাতি নেই, গরু এগুলি কোনো বাতি আছে, বয়স আছে।
একলা দিলে এইসব।